লোকসভা নির্বাচনের তৃতীয় দফার লড়াইয়ে মঙ্গলবার ভোট গ্রহণ হয় পশ্চিমবঙ্গ সহ দেশের ১১টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মোট ৯৩টি লোকসভা কেন্দ্রে। গণতন্ত্রের সবথেকে বড় উৎসবে এই দফায় সামিল হন প্রায় ১১ কোটি আমজনতা। ভাগ্য নির্ধারণ হচ্ছে কমপক্ষে ১৩৫১ জন প্রার্থীর, যার মধ্যে মহিলা ১২০ জন। রাজ্যেও নজরকাড়া লড়াই। এই পর্বে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণ এই চারটি আসনে ভোট গ্রহণ করা হয়। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন মোট ৫৭ জন প্রার্থী। এছাড়াও গোয়ার ২টি, অসমের ৪টি, বিহারের ৫টি, ছত্তিশগড়ের ৭টি, মধ্যপ্রদেশের ৯টি, উত্তরপ্রদেশে ১০টি, মহারাষ্ট্রে ১১টি, গুজরাতে ২৫টি, কর্ণাটকে ১৪টি লোকসভা আসনে ভোট গ্রহণ হয়েছে। ভোট নেওয়া হয় কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউতেও। দু একটি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটের ওপর ভোট ছিল শান্তিপূর্ণ। কোথাও কোথাও ভোট শুরুর পর ইভিএম বিকল হওয়ার খবর পাওয়া গেলেও দ্রুত তা পাল্টে ফেলা হয়। তবে বড় কোনো অযাচিত ঘটনার খবর নেই। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বিহারের সুপৌলের এক ভোট গ্রহণ কেন্দ্রের প্রিসাইডিং অফিসারের। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বিকেল ৫টা পর্যন্ত সারা দেশে ভোট পড়েছে ৬০.১৯%। সবথেকে বেশি ৭৪.৮৬% ভোট পড়েছে অসমে। পশ্চিমবঙ্গে ভোটদানের হার ৭৩.৯৩% আর সবথেকে কম ভোটদানের হার ছিল মহারাষ্ট্রে ৫৩.৪০%। এই দফায় আহমেদাবাদে ভোটাধিকার প্রয়োগ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অখিলেশ পত্নী ডিম্পল ছাড়াও এই পর্বে ভাগ্য নির্ধারণ হবে কাকা শিবপাল ও রামগোপালের ছেলে আদিত্য ও অক্ষয়ের। তবে নজরকাড়া লড়াই সম্ভবত বারামতিতে এনসিপি পরিবারের ননদ সুপ্রিয়া সুলে বনাম বৌদি সুনেত্রা পাওয়ারের। Bureau report, Dindarpan.